আরে
আমি তোমার থেকে 52 বছরের বড় হয়েও তোমার চরণ দুঃখানয় আমার হৃদয়ে জড়াই ধরব। আমি কাঙাল বলে যেন চরণ ছাড়া করো না গো। হানিতাই গৌর হরি হরি বল।
যেন চরণ ছাড়া আমায় কর না গো,
যেন চরণ চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে যেন আমার মতি থাকে, চরণ ছাড়াই আমার করো না গো।
তোমার ওই চরণে
আহা
ওই চরণে আমার মতি থাকে, যেন চরণ ছাড়া আমায় কর না গো।
এ দয়া প্রভু, আমি যে কত জনমে অপরাধী,
প্রভু গো, আমি কত জনমে আমি অপরাধী।
তোমার চরণ বিনা, চরণ বিনা আমার নাই যে, নাই যে গতি। প্রভু গো, আমি কত জনমে
আরে
আমি অপরাধী।
তোমার চরণ বিনা তোমার চরণ বিনা নাই যে গতি। প্রভু গো, আমি যে কত জনমে আমি অপরাধী।
তোমার চরণ বিনা, চরণ বিনা আমার নাই যে গতি। প্রভু গো, আমি যে কত জনমে আমি অপরাধী।
তোমার চরণ বিনা তোমার চরণ বিনা নাই যে গতি।
দয়াময়, আমি কত,
আমি কত জনমে আমি অপরাধী।
শুধু ভোলানাথ নয়, জগতে প্রত্যেকটা জীব আমরা ওই ভগবানের চরণ পাবো বলে ভবে এলাম, কিন্তু কাম কামনা দাসত্ব করিতে করিতে, মায়ার লাথি খেতে খেতে সবাই আমরা ওই চরণের কথা ভুলে গেলাম। মনে পড়ে কবে জানো? এই মায়ার সংসার যখন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেবে, সেদিনে জীবের চৈতন্য হয় প্রভু।
তুমি বিনা বান্ধব জগতে আর কেউ নয়। যাদের জন্য এত কিছু করছি এরা সবাই আমার পর, কেউ তো কারোর আপন নয়।